আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম এইচএসসি সুপার স্পেশাল জ্ঞানমূলক ও অনুধাবনমূলক ক্লাসের আজকে আমরা আইসিটির দ্বিতীয় অধ্যায়ের স্পেশাল দুই নাম্বার লেকচার উপস্থিত। তো আমাদের স্পেশাল দুই নাম্বার এই জ্ঞানমূলক অনুধাবনমূলক ক্লাসে আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্ন। Thank you so much join করছো ক্লাসে নাজনীন, তো জয়েন করছো সামিয়া, খুশি হলাম। ওকে, তাহলে চলো আমরা শুরু করি ক্লাস। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গেট ওয়ে কি? এটি এই প্রশ্নটা আমার ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এই সংজ্ঞাটা। গেট ওয়ে, গেটওয়ে হচ্ছে একটা নেটওয়ার্ক স্থাপনের একটা মাধ্যম। তো একটু আমরা মুখস্থ করব যে যে যন্ত্র ভিন্ন ধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের জন্য ব্যবহৃত হয়, ওয়ালাইকুম আসসালাম, তাকে গেটওয়ে বলে। আসলে গেটওয়ে আমাদের এই যে ব্যবহার করা হয় যে তোমার ওয়াইফাই কানেকশন এর জন্য যে আমরা রাউটারটা ব্যবহার করি, এটা যন্ত্র একটা, বা আমরা সুইচ ব্যবহার করি, হাব ব্যবহার করি, এগুলো এক একটা যন্ত্র। তো আমার গেটওয়ে হচ্ছে একটা যন্ত্র। তো গেটে এমন একটা যন্ত্র যে যন্ত্রের মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি করা হয়, যেখানে অনেকগুলো প্রোটোকল থাকে। তো জয়েন করছো, ওয়ালাইকুম সালাম, জয়েন করছো সৃষ্টি, খুশি হলাম।
আসসালামু আলাইকুম।
আজিজ জয়েন করছো, নিয়মিত জয়েন করবা আজিজ, রিকোয়েস্ট রইল নিয়মিত জয়েন করবা। জান্নাতুল মামা জয়েন করছো, খুশি হলাম। নাজনীন ফারহানা জয়েন করছো, খুশি হলাম। নাজনীন ফারহানা, তোমার যে বোন, তোমার বোন কি আছে পাশে? একসাথে তাহলে ক্লাস করতে পারো, আমাকে জানাইও নাজনীন ফারহানা। তো আমি রিকোয়েস্ট করব আজিজ, নাজনীন ফারহানা, তোমরা একটু নিয়মিত ক্লাস করার চেষ্টা করবা। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব এখন থেকে নিয়মিত জয়েন করবা ক্লাসে। তো যে কথাটা বলতেছিলাম, আর যদি পারো আদিবাকে নিয়ে এসো, সৃষ্টি আদিবার সাথে যোগাযোগ করো, আদিবাকে যদি পারো নিয়ে এসো। তো যেটা বলতেছিলাম, আমাদের যেই যন্ত্রের মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি করতে পারি ভিন্ন প্রোটোকল বিশিষ্ট। প্রোটোকল মানে হচ্ছে সাপোজ আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি, তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহার করি, বিভিন্ন ডিভাইস ব্যবহার করি, এই ডিভাইসের মাধ্যমে কি করি, ইন্টারনেট দিয়ে কাজ করি, এই ডিভাইসগুলো হচ্ছে প্রোটোকল। তো এরকম অনেক ডিভাইসের সমন্বয়ে আমরা যে ইন্টারনেট ব্যবহার করে কাজগুলো করি, তো এই ইন্টারনেট সংযোগ স্থাপনের জন্য একটা যন্ত্র ব্যবহার করা হয়, তার নাম হচ্ছে গেটওয়ে। তো এই গেটওয়ে বিষয়টা আমরা যদি মেইন বই থেকে পড়ি তাহলে মোটামুটি আরও ভালো বুঝতে পারবো। আপাতত সংজ্ঞার জন্য আমরা মুখস্থ করবো গেটওয়ে হচ্ছে একটা যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি করা হয়। সবাই কি সংক্ষেপে বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, Thank you.
হ্যাঁ স্যার।
এখন আমরা খ নং পড়ব। মোবাইল নেটওয়ার্কে সিনক্রোনাস পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বুঝিয়ে লেখো। এটা আমি তোমাদেরকে একটু ব্যাখ্যা দিয়ে বুঝাই, তাহলে এই অনুধাবনটা বুঝতে পারবা। মোবাইল নেটওয়ার্ক, এটা আমরা সবাই জানি। সাপোজ তুমি আমার সাথে কথা বলতে চাও বা আমি তোমার সাথে কথা বলবো। এখন আমরা যখন কথা বলি, এক মোবাইল থেকে আমাদের তথ্যগুলো আরেক মোবাইলে যায়। মৌ জয়েন করছো, thank you so much, খুশি হলাম। তো যেটা বলতেছিলাম, যখন আমি তোমার সাথে কথা বলবো বা তুমি আমার সাথে কথা বলবা, তখন আমার থেকে তথ্য তোমার কাছে পৌঁছাবে, তোমার থেকে তথ্য আমার কাছে পৌঁছাবে। এখন যদি এরকম হয়, এক মিনিট কথা বলতে গিয়ে তোমার পাঁচ ছয় বার হ্যালো হ্যালো বলতে হইছে, মানে তুমি কথাগুলো ভালো করে শুনতেছো না, মানে আমার কথাগুলো তোমার কাছে পৌঁছাতে বেশি সময় লাগে, আবার তোমার কথাও আমার কাছে পৌঁছাতে অনেক সময় লাগে, বিরক্ত লাগতেছে এখন। এখন সেই সময়কে আমরা আর মোবাইলে যোগাযোগ করব নাকি অন্য সময় কল দিব? অন্য সময় কল দিব। কারণ কি দেখা যাচ্ছে তুমি কথা বলো, তোমার কথা আমি শুনতেছি না ভালো করে, গ্যার গ্যার শব্দ হয়, আমিও কথা বলি, আমার কথা তুমি শুনতে পাচ্ছ না, গ্যার গ্যার শব্দ হয়। তো জিদ করে মোবাইলটা কেটে দিব, পরবর্তীতে যখন নেট ঠিক থাকবে তখন কি করবো, আবার কথা বলার চেষ্টা করব। ব্যাপারটা বুঝতে পারছো? একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমাদের এই কথা বলতে গেলে যে ডিস্টার্বটা হয়, এই ডিস্টার্বটা যাতে না হয় এজন্য একটা সিস্টেম তৈরি হয়েছে, তার নাম সিনক্রোনাস সিস্টেম।
জি স্যার।
এই সিনক্রোনাস সিস্টেমের মাধ্যমে খুব কম সময়ে খুব ফ্রিকোয়েন্টলি কথা বলা যায়। সাপোজ একটা এস এম এস যখন কাউকে দেওয়া হয়, সেই এস এম এস পৌঁছাতে যদি সাপোজ তিন সেকেন্ড সময় লাগে, সিনক্রোনাস পদ্ধতিতে এক সেকেন্ডেই তিনটা এস এম এস দেওয়া যাবে। কথাটা বুঝছো? আমাদের ডেটা আদান প্রদানের জন্য একটা সময় লাগে। সাপোজ তুমি একটা এস এম এস সেন্ড করছো, সেই এস এম এসটা আমার মোবাইল আসতে তিন সেকেন্ড সময় লাগছে। আর সিনক্রোনাস পদ্ধতিতে যদি এই কাজটা করো তাহলে দেখবা এক সেকেন্ডে তুমি তিনটা এস এম এস পাঠাতে পারবা। মানে কি, সিনক্রোনাস পদ্ধতি হচ্ছে কম সময় বেশি পরিমাণ ডেটা আদান প্রদান করানো যায়। কথা কি বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার।
তো এই সিস্টেমটাই এই সিস্টেমটাই আমাদের মোবাইল নেটওয়ার্কে ব্যবহার করা হয়, যার ফলে মোবাইল নেটওয়ার্কে কোনো ডিস্টার্ব না হয়।
জি স্যার।
এটা হচ্ছে সংক্ষেপে আলোচনা। এখন আমরা মূল অনুধাবনটা করি। তো আমাদের এখানে বলতেছি একটু, আমাদের এখানে বলতেছে সিনক্রোনাস ট্রান্সমিশনে ডেটার আকার ছোট হওয়ায় ডেটার রেট বেশি বলে ট্রান্সমিশনের সময় কম লাগে। ট্রান্সমিশনের সময় কম লাগে কম লাগে ট্রান্সমিশন মানে কি, এক জায়গা থেকে তথ্য আরেক জায়গায় পৌঁছানো। সাপোজ তুমি একটা কথা বলছো, সেই কথাটা আমার কাছে পৌঁছাবে, এটাকে বলে ট্রান্সমিশন।
ট্রান্সফার, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া। তো ট্রান্সমিশন হতে সময় কম লাগে। তো ডেটা ট্রান্সমিশন হতে যদি সময় কম লাগে এবং অল্প সময় বেশি পরিমাণ কথাবার্তা বলা যায়, সেটাই তো আমাদের জন্য ভালো, তাই না? আমরা তো এটাই চাই যে কম সময় ভালো ভালো কথা বলবো, বেশি বেশি কথা বলতে পারবো। মোবাইলে যখন আমরা কথা বলি, দেখা যাবে কম সময় বেশি কথা বললে আমার মোবাইলের ব্যালেন্সটা আস্তে আস্তে শেষ হয় বা টাকা কাটে কম। আর যদি আমার একটা কথা বলতেই এক মিনিট সময় লেগে যায়, তাহলে তো টাকা লাগবে বেশি। তো এই জন্য মোবাইল নেটওয়ার্কের মধ্যে ট্রান্সমিশন, সিনক্রোনাস ট্রান্সমিশন ব্যবহার করা হয়, যার ফলে কম সময় বেশি বেশি কথা বলতে পারবা, কোনো ডিস্টার্ব হবে না। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে বিরতিহীন ট্রান্সমিশন বৈশিষ্ট্যের জন্য এর গতি ও ট্রান্সমিশন দক্ষতা অপেক্ষাকৃত বেশি। এই কারণে সিনক্রোনাস ট্রান্সমিশনে নিকট কিংবা দূরবর্তী মোবাইল থেকে মোবাইলে একই সাথে অসংখ্য ডেটা ট্রান্সফার করা যায়। তাই মোবাইল ফোনে সিনক্রোনাস সিস্টেম ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যেহেতু আমার মোবাইল ফোনে কম সময় বেশি কথা বলতে হবে, কারণ বেশি টাকা কাটবে বেশিক্ষণ কথা বললে, এর জন্য ডেটা ট্রান্সমিশন করতে সিনক্রোনাস সিস্টেম ব্যবহার করা, যাতে কম সময় বেশি বেশি কথা বলা যায়। অর্পিতা জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা, তো আমাকে একটু জানাইও যতটুকু আলোচনা করছি এর মধ্যে কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা আছে? এনিওয়ান? সবাই বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন নেক্সট পরবর্তী অংশে যাই।
না।
এইটা আমার অনেক ইম্পর্টেন্ট, খ নংয়ে আসে, যশোর চব্বিশ সালে আসা প্রশ্ন। ক নংটা আমরা আগের ক্লাসে পড়ছিলাম, খ নংটা পড়বো। হাব ও সুইচের মধ্যে ভিন্নতা কি? পরীক্ষায় প্রশ্নটা এরকমভাবে আসে যে হাব ও সুইচের মধ্যে কোনটা বেশি সুবিধাজনক সেটা ব্যাখ্যা করো। তো এই যে অনুধাবনটা খুবই ইম্পর্টেন্ট, ভালো করে মনোযোগ দিয়ে দেখবা। হাব ও সুইচের মধ্যে ভিন্নতা কি? তো ভিন্নতা বলতে একটার সুবিধা একটার অসুবিধা, এরকমভাবে আলোচনা করব। হাব ও সুইচের মধ্যে ভিন্নতা বলতে একটা সুবিধা একটা অসুবিধা, এরকম আলোচনা করব। তো দেখো আমরা শুরু করতেছি। হাব ও সুইচের মধ্যে ভিন্নতাগুলো নিচে উল্লেখ করা হলো। এক নাম্বার, হাব দুই বা তার অধিক কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক তৈরি করতে ব্যবহার করা হয়। হাব হচ্ছে একটা যন্ত্র, ছোট বক্সের মতো। এই যন্ত্রের মাধ্যমে একাধিক কম্পিউটারের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করা হয় যোগাযোগ করার জন্য। আর অপরদিকে সুইচ হচ্ছে কম্পিউটারের একটি নেটওয়ার্ক ডিভাইস যা ডেটা আদান প্রদানে সহায়তা করে। মানে হাব হচ্ছে জোড়া লাগানোর জন্য ব্যবহার করা হয়, দুইটা কম্পিউটার একটার সাথে একটা জোড়া লাগানোর জন্য এই হাব ব্যবহার করা হয়। আর সুইচ হচ্ছে একটা শক্তিশালী স্ট্রং নেটওয়ার্ক যার মাধ্যমে এক একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে খুব দ্রুত ডেটা আদান প্রদান করা যায়। এক নম্বর পয়েন্টটা বুঝতে পারছো?
কথা বলো, রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে দুই নাম্বার, যেখানে হাব কাজ করতে বেশি সময় নেয় সেখানে সুইচের সময় অনেক কম।
জি স্যার। জি স্যার।
মানে হাব দিয়ে যদি কোনো কাজ করতে যাও অনেক সময় লাগে, ডেটা ট্রান্সফার করতে অনেক সময় লাগে। আর সুইচ দিয়ে কাজ করলে ফুরুং ফারং ফুরুং ফারং, মানে কি খুবই দ্রুত ডেটা আদান প্রদান করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে তিন নাম্বার, সুইচের পোর্ট সংখ্যা হাবের চেয়ে অনেক বেশি। আচ্ছা, এখানে পোর্ট সংখ্যা মানে কি? পোর্ট সংখ্যা মানে হচ্ছে কানেকশনের সংখ্যা। সুইচ দিয়ে যখন তুমি ডিভাইসগুলো কানেক্ট করবা সেখানে অনেকগুলো ডিভাইস কানেক্ট করা যাবে, যেখানে হাবের মধ্যে খুব কম সংখ্যক কানেক্ট করার অপশন পাওয়া যায়। আজিজের স্পিকার অন হয়েছে, আজিজ কিছু বলতে চাও কি? বলতে পারো। শাকিল জয়েন করছো, নিয়মিত জয়েন করবা, আমি রিকোয়েস্ট করলাম শাকিলকে। এটা আমাকে জানাও, বুঝতে পারছো কিনা এতটুকু সবাই? বাকিরা বুঝতে পারছো যে আমার হাবের মধ্যে জায়গা থাকে কম আর সুইচে জায়গা থাকে কি প্রচণ্ড বেশি।
জি স্যার। জি স্যার।
Thank you. আচ্ছা, এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। তো এখন আমরা পরবর্তী যে চার নাম্বার পয়েন্ট সেটা বলতেছে হাবে ডেটা কলিশনের আশঙ্কা থাকে যা সুইচে তুলনামূলক কম। এখন ডেটা কলিশন মানে কি? কলিশন মানে হচ্ছে মারামারি করা, বিশৃঙ্খলা করা, ঝগড়া লাগানো, সংঘর্ষ হওয়া। এটা তোমরা সবাই বুঝবা। সাপোজ রাস্তা চলতে গেলে যখন তোমার সাথে আমার ধাক্কা লাগে তখন হয় তুমি পড়ে যাও অথবা আমি পড়ে যাই। তো এরকম একটা রাস্তার মধ্যে ডেটা যখন চলাচল করে, অনেকগুলো ডেটা চলাচল করে, তো একটা ডেটা যখন আরেকটা ডেটার সাথে সংঘর্ষ বাঁধে তখন সেই রাস্তা কি হয়, গ্যাঞ্জাম সৃষ্টি হয়। যেমন তোমার সাথে আমার ধাক্কা লাগলে মারামারি পর্যন্ত হয়ে যায়, যে আপনি কি দেখে চলতে পারেন না, চোখ কি আসমানে তোলা হাঁটেন নাকি, মানে এরকম কিন্তু আমরা বলি মাঝে মধ্যে রেগে গেলে, তাই না? তো রাস্তায় চলতে গেলে যখন ধাক্কা লাগলে আমরাই খেপা যাই, আমাদের সকল আমাদের ওই জায়গার মধ্যে মারামারি পর্যন্ত হয়ে যায়। তো ডেটা যখন চলাচল করে একটার সাথে একটা ধাক্কা লাগতেই পারে। তো এই ধাক্কা লাগাটাই হচ্ছে ডেটা কলিশন। একটা ডেটা আর একটা ডেটার সাথে ধাক্কা লাগবে, এটাকে বলা হয় সংঘর্ষ, এটাকে বলা হয় ডেটা কলিশন। কথা বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তো এই যে তোমার সাথে আমার ধাক্কা লাগা বা ডেটার সাথে ডেটা ধাক্কা লাগা, এটা হাবে বেশি পরিমাণ হয়, সুইচে কমই হয়।
জি স্যার।
মনে রাখবা, যদি ডেটার সাথে ডেটা ধাক্কা লাগে বেশি, তাহলে সে জায়গার মধ্যে সিগন্যাল বিঘ্নিত হয়, গ্যারে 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 শব্দ হবে, মানে নেটওয়ার্কটা দুর্বল হয়ে পড়বে। তো এই হচ্ছে আমাদের উদাহরণটা, হাব ও সুইচের মধ্যে ভিন্নতা কি। তো আমরা দেখতে পাচ্ছি হাব ও সুইচের মধ্যে সবচেয়ে উপযোগী হচ্ছে সুইচ। আর পরীক্ষা এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে, আমাদের এটা ভালো করে মনে রাখতে হবে।
আচ্ছা, এরপরে আমরা পরবর্তীটা চলে যাই। যশোর বোর্ড চব্বিশ সাল আসা প্রশ্ন, পরবর্তী আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ক নাম্বার, মডেম কি? এই যে মডেম, এটা কিন্তু আমরা অনেকেই জানি, দেখেছি ছবি, মডেম কি। তো দেখি আমাদের এখানে আইসিটিতে মডেমের যে সংজ্ঞা কীভাবে লিখতে হয় সেটা আমরা দেখি। এখানে বলতেছে মডেম হচ্ছে এটি নেটওয়ার্ক ডিভাইস যা মডুলেশন ও ডিমডুলেশনের মাধ্যমে এক কম্পিউটারের তথ্যকে অন্য কম্পিউটারে পৌঁছে দেয়। মডেম হচ্ছে একটা নেটওয়ার্কের ডিভাইসের মতো, সেই ডিভাইসের মাধ্যমে একটা কম্পিউটারের তথ্য অন্য কম্পিউটারের মধ্যে কি করি, ট্রান্সফার করি। তো এইটাই হচ্ছে তোমার মডেম। ওয়ালাইকুম সালাম, রুহি জয়েন করছো, খুশি হলাম। আমি চিন্তা করতেছি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কাছে যারা পড়ো আর কি, আমি তোমাদের সকলের সাথে যোগাযোগ করার জন্য যদি ফোনে কল দিতে পারি, মোটামুটি আমার মনে হয় তোমরা হয়তো একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতে পারো। আসলে দেখা যায় এস এম এস দিয়ে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তোমাদের অ্যাক্টিভ করাইতে পারি না। যদি সরাসরি ফোনে কল দিয়ে হলেও অ্যাক্টিভ করাতে পারি তাও আমার কাছে ভালো লাগে, কারণ কি তোমরা একটু রেগুলার ক্লাস করতে পারো। তো আসলে দেখা যায় কল দেওয়ার জন্য যেমন সময় লাগে তেমন টাকা পয়সাও খরচ করতে হয়, কারণ একজন, হ্যাঁ একজনের পিছনে যদি এক মিনিট করে খরচ করি, কমপক্ষে এক মিনিট, এক মিনিট তো হবে না, দুই তিন মিনিট তো লাগে, তো কমপক্ষে অনেক টাকা খরচ করতে হবে। তো এখানে টাকার বিষয়টা মেন না, মেন বিষয় হচ্ছে সময়। আমার যেই ব্যস্ততার দিনকাল, এখানে আমি পাঁচ মিনিট সময় দিয়ে কারোর সাথে কথা বলবো সেইটাও হয়ে ওঠে না। তো আমি রিকোয়েস্ট করব এইচএসসি পঁচিশ ব্যাচ যারা আসো অথবা ছাব্বিশ ব্যাচ যারা আসো, যারা আমার কাছে পড়তেছো, অন্তত ক্লাসটা নিয়মিত কইরো। আমি এটা রিকোয়েস্ট করতেছি বিনীতভাবে, তোমরা যোগাযোগটুকু আমার সাথে রাখো। আমি যখন তোমাদের সাথে একটা কথা বলি, এস এম এস দিই, এস এম এসের রিপ্লাইটা দিও। আর আমি সবচেয়ে বেশি খুশি হব তোমরা যদি নিয়মিত আমার ক্লাসগুলো করার চেষ্টা করো। আর আমি খুব শীঘ্রই অফলাইনে তোমাদেরকে সাজেশন দিয়ে প্রতিটা সাবজেক্ট ডে বাই ডে পড়া নিব এবং পড়া ধরবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই এই কাজটা করব। দেখি আল্লাহ বাঁচাইলে যদি আগামীকাল তোমাদের সাথে যোগাযোগ করা যায় মোবাইলে কল দিয়ে, যে তুমি কেন রেগুলার ক্লাস করতে পারো না, রেগুলার তুমি কেন আমার সাথে কন্ট্যাক্ট করো না, আমি তোমাকে এতটা সুন্দর করে পড়াতে চেষ্টা করি, তোমাদেরকে নিয়ে এত স্বপ্ন দেখি, কেন তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, কেন এটার গুরুত্ব বুঝতেছো না এখনও। তো এই বিষয়গুলো তোমরা যদি একটু বুঝতা তাহলে আমি অনেকটা খুশি হতাম। যেমন আজকে মাশাআল্লাহ ষোলো জন বা পনেরো জন জয়েন করছো ক্লাসে, ক্লাসে তো আরও আসার কথা, সরি ক্লাসে আরও আসার কথা ছিল, সবাই আসলে মোটামুটি আমাদের প্রায় তিরিশ জনের কাছাকাছি হইতো মেম্বারগুলো, স্টুডেন্টগুলো, কারণ এখন অনেকে জয়েন করতে পারেনি। তো আসলে আমি চেষ্টা করি যাতে সবাই অ্যাক্টিভ হও, একটু সিরিয়াস হও, ক্লাস করো, পড়ো, সমস্যা হলে বলো, এটাই আমার চাওয়া পাওয়া, তাই না? তো একটু কষ্ট করে নিজের উপকারের জন্য হইলেও তোমরা নিয়মিত আমার এই ক্লাসগুলো করার চেষ্টা করো। অন্তত আমার সাথে যোগাযোগ রেখো যে স্যার ক্লাস কখন হবে, কী পড়া দিচ্ছেন, কীভাবে পড়বো, পরামর্শ দেন, গাইডলাইন দেন, সাজেশন দেন। এগুলো তোমাদের নিজ দায়িত্বে বলতে হবে, এগুলো কিন্তু আমার বলার বিষয় না, তোমাদের বলার বিষয়। তো আমি আশা করি তোমরা এই কথাটা যারা শুনতে পাইছো তোমরা একটু গুরুত্ব সহকারে নিও। যারা যারা নিয়মিত ক্লাস করো আমি অনেক খুশি হই, কিন্তু সবাই নিয়মিত ক্লাস করতে পারো না, অনেকেরই ক্লাস মিস হয়, আর আমি অনেকের সাথে যোগাযোগ করে রিপ্লাইটাও পাই না। তো দুঃখজনক বিষয় এটা, আশা করি নেক্সট টাইম যাতে এরকম তোমাদের না ঘটে। তো দোয়া করি সবার জন্যই, সবার লেখাপড়া ঠিক থাকুক এবং চেষ্টা করো সবাই যার কাছেই পড়ো, আমার কাছে পড়ো, অফলাইনে বা অনলাইনে যার কাছেই পড়ো, অবশ্যই তার মনটা খুশি রাখো। সে সেই মানুষটা তোমার জন্য কি করতে চায় সেটা একটু বুঝে তার কথা মতো কাজ করার চেষ্টা করো। ইনশাল্লাহ দেখবা যে মন থেকেই তোমার জন্য দোয়া চলে আসবে। তো আমি যে কথাগুলো বললাম, কথাগুলো কি সবার মনে লেগেছে, অন্তরে লেগেছে, এটা আমাকে জানায়ও।
জি স্যার, আমাদের ভালোর জন্যই তো বলতেছেন স্যার।
হ্যাঁ, তোমাদের ভালোর জন্যই, সবার ভালোর জন্য করতেছি, কিন্তু এটা সবাইকে বুঝতে হবে, সেই গুরুত্ব অনুযায়ী কাজ করতে হবে। আচ্ছা, তো চলো আমরা এখন শুরু করি। নেক্সট আয়েশা জয়েন করছে, খুশি হলাম। তোমাদের দশটায় ক্লাস আছে, সায়েন্সের ক্লাস থাইকো। এবার দেখো যশোর চব্বিশের খ নং এ কি বলতেছে, ডেটা ব্লক বা প্যাকেট আকারে স্থানান্তর হয়, ব্যাখ্যা করো। এটা আসলে সিনক্রোনাসের সিস্টেম। আমরা এখন একটু পড়ি, পড়লেই বুঝতে পারবো, বেশি কঠিন না, সহজেই, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে। এখানে বলা হচ্ছে সিনক্রোনাস সিস্টেমে ডেটা ব্লক বা প্যাকেট আকারে স্থানান্তর হয়, যে পদ্ধতিতে প্রথমে প্রেরক স্টেশনের প্রাইমারি স্টোরেজ ডিভাইসে ডেটাকে সংরক্ষণ করা হয় এবং ডেটার কারেক্টর সমূহকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে সমান বিরতিতে প্রতিবারে একটি করে ব্লক বা প্যাকেট ট্রান্সমিট করা হয়, তাকে সিনক্রোনাস ট্রান্সমিশন বলে। আসলে এটা তোমাদের কাছে একটু কঠিন লাগতেছে। আমাদের ডেটাগুলোকে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয় ব্লক আকারে বা প্যাকেট প্যাকেট করে নেওয়া হয়, এটা আসলে সিনক্রোনাসের মেন সিস্টেম। আমরা তো আসলে মেইন বইয়ের সিনক্রোনাসটা এখনও পড়ি নাই, এজন্য বুঝতে সমস্যা হচ্ছে। তো এখন যেহেতু আমার এখানে সময় কম বা সময় স্বল্পতা রয়েছে, এর জন্য আমি মেইন বইয়ের অংশ তোমাদের দেখাইতে পারতেছি না। একটু কষ্ট করে মনে রাখো যে সিনক্রোনাস সিস্টেমটা আমরা বুঝি, কম সময় বেশি পরিমাণ ডেটা আদান প্রদান করানো যায়।
তবে আমাদের সিনক্রোনাস সিস্টেমের মেইন কার্যক্রম হচ্ছে প্যাকেট আকারে ডেটাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, ব্লক আকারে, প্যাকেট আকারে। এইটা একটু কষ্ট করে মনে রাখবা। এই পদ্ধতিতে প্রথমেই ডেটাকে প্রাইমারি স্টোরেজ তথা পিরিয়ডিক ফ্রেম কম্পিউটারে ব্যবহৃত র্যাম, ক্যাশ অথবা সিপিইউ মেমোরিতে সংরক্ষণ করে অতঃপর তাকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে নেওয়া হয়। প্রতিটি ব্লকে কমপক্ষে আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার থাকে। আমার মনে হয় এই ব্যাখ্যাটা তোমরা কেউ বুঝতেছো না ভালো করে। আচ্ছা, আমি এটাতে এখন এটা নিয়ে তেমন ব্যাখ্যা যাচ্ছি না এখন, এটা জাস্ট আমরা রেখে দিলাম। যখন আমরা মেন বইয়ের এই সিনক্রোনাসটা ভালো করে বুঝবো তখন আমি ব্যাখ্যাটা দিয়ে তোমাদেরকে ভালো করে বুঝাতে পারবো ইনশাল্লাহ। তো আপাতত জাস্ট যতটুকু পারি ততটুকু মনে রাখার চেষ্টা করো। ওকে, এটা আমাদের কমপ্লিট। এখন আমরা নেক্সট পরবর্তী অংশে চলে যাই। কুমিল্লা বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন। এখানে বলতেছে ব্যান্ড উইথ কি? ব্যান্ড উইথ এটা যখন আমরা মোবাইল মোবাইলে কিনতে যাই, মোবাইল কিনতে গেলে আমরা ব্যান্ড উইথের কথা বলি, বা ওয়াইফাই যখন ব্যবহার করি ব্যান্ড উইথ এই কথাটা ব্যবহার করি। তোমরা কি এই ব্যান্ড উইথ কথার সাথে পরিচয় আছে তোমাদের? মাঝে মধ্যে বলো ব্যান্ড উইথ কত, ব্যান্ড উইথ কত, এগুলো কি বলো তোমরা, বা এগুলো কি সচরাচর তোমাদের সামনে আছে? একটু আমাকে জানায়ও। ব্যান্ডউইথ কথার সাথে কি তোমাদের সাথে পরিচয় আছে? এটা আমাকে জানায়ও। আচ্ছা যাই হোক, হয়তো বা ব্যান্ডউইথ কথাটার সাথে তোমার পরিচয় না, তবে ব্যান্ডউইথ শব্দটা অনেক ইম্পর্টেন্ট, সিমিলার, এটা পরীক্ষা আসে অনেক। তো ব্যান্ডউইথটা কি? ব্যান্ডউইথ হচ্ছে প্রতি সেকেন্ডে, এক সেকেন্ডে যে পরিমাণ ডেটা এক জায়গা থেকে অন্য জায়গায় পাস হইতে পারে সেই পরিমাণ ডেটাকেই বলা হয় ব্যান্ডউইথ, বা ডেটা স্থানান্তরের হারই হচ্ছে ব্যান্ডউইথ। অর্থাৎ এক সেকেন্ডে যে পরিমাণ তথ্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে।
স্যার, ব্যান্ডউইথ ডেটা স্থানান্তরের হার বলা যাবে না।
সৃষ্টি, তোমার প্রশ্ন বুঝি না, আবার বলতে হবে।
ব্যান্ডউইথ কি? বলি ব্যান্ডউইথ হলো ডেটা স্থানান্তরের হার।
আসলে এটা দিলে ছোট হয়ে যায় সংজ্ঞাটা। হ্যাঁ, ডেটা স্থানান্তরের হারই ব্যান্ডউইথ, এটা কিন্তু ছোট হয়ে যায়, সংজ্ঞাটা পুরোপুরি বড় হয় নাই বা পুরোপুরি সামঞ্জস্য হয় নাই, সংক্ষেপ হয়ে গেছে। তো এরকম সংক্ষিপ্ত সংজ্ঞা দিলে এক নাম্বারটা দিবে না, পয়েন্ট ফাইভ দিবে। এক নাম্বার পাওয়ার জন্য আমাকে প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা আদান প্রদান করা হয় বা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেই মূল কথাটাই লিখতে হবে। কথা কি বুঝতে পারছো? এটা কষ্ট করে হলেও লিখতে হবে, প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা আদান প্রদান করা যায়। জুমা জয়েন করছো, খুশি হলাম। রাত দশটায় সায়েন্সের ক্লাস আছে, থাইকো। তো <coughs> সৃষ্টি, আমার কথা কি বুঝতে পারছো একটু আমাকে জানাইও।
সৃষ্টিটা কথা বলো। তোমার কথাটা বা মতামতটা ঠিক আছে, তবে আমাদের প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা যায় এই কথাটাই বললে আমাদের পুরোপুরি সংজ্ঞাটা ভালো করে কমপ্লিট হবে। একটু সৃষ্টি আমাকে জানায় কথাটা বুঝতে পারলা কিনা, একটু রেসপন্স করলে খুশি হতাম। সৃষ্টি, ওকে, thank you.
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এটা হচ্ছে এই বিষয়টা। ক্লাসের বাকি বাচ্চারা তোমরা একটু কথা বলো, তোমরা কি বুঝতে পারছো ব্যান্ডউইথের সিস্টেমটা?
জি স্যার।
আচ্ছা, এরপরে ডেটা ব্লক বা প্যাকেট আকারে, এটা আমার আসলে লাগবে না, কারণ এটা আগে পড়াইছিলাম একই রকম। আচ্ছা, এখন আমরা যাই কুমিল্লা বোর্ড চব্বিশ সালে আসা মডেম কি। আমরা কিন্তু মডেমটা পড়ছি, এটা লাগবে না। এখন আমরা এই যে খ নাম্বার পড়ি, দেখছো কত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমরা একটু আগে এরকম একটা প্রশ্ন পড়ছিলাম, হাব ও সুইচ নিয়ে কাজ করতেছে। এখানে বলতেছে হাবের চেয়ে সুইচ সুবিধাজনক, ব্যাখ্যা করো। এখন এটা আমরা ব্যাখ্যা করে দিই, দেখো কি বলছে। তো এখন আমরা লিখব যে অল্প দূরত্বে অবস্থিত একাধিক কম্পিউটারের মধ্যে তার দিয়ে একটি লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করতে যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি হচ্ছে হাব। মানে দুই তিনটা কম্পিউটারের মধ্যে যোগাযোগ রক্ষা করার জন্য যে নেটওয়ার্ক তৈরি করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হাব। অন্যদিকে বিভিন্ন কম্পিউটার ও পেরিফেরাল যন্ত্র থেকে আসা কেবলগুলোকে একসাথে যুক্ত করতে হাবের চেয়ে অধিক বুদ্ধিমান যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি হচ্ছে সুইচ। মানে হাবের চেয়ে অধিক সুন্দর, অধিক সাবলীল, অনেকটাই রোমাঞ্চকর যে যন্ত্র তার নাম সুইচ। হাবের ক্ষেত্রে ডেটা কলিশন বা সংঘর্ষের আশঙ্কা অনেক বেশি, আর বেশিরভাগ ডেটা ফিল্টারিং করা সম্ভব হয় না। ফিল্টারিং করা মানে প্রসেসিং করা আর কি। কিন্তু হাবের পরিবর্তে সুইচ ব্যবহার করলে ডেটা কলিশনের সম্ভাবনা কমে যায় এবং ফিল্টারিং করাও সম্ভব হয়। এজন্য বলা হয় হাবের চেয়ে সুইচ বেশি সুবিধাজনক। তো আমাদের হাবের চেয়ে সুইচ বেশি সুবিধাজনক, এটা আমরা যখন ব্যাখ্যা করব হাবের ক্ষতির কারণগুলো বলবো বেশি আর সুইচের উপকারের কারণগুলো বলবো বেশি, তাহলে মোটামুটি আমাদের এই ব্যাখ্যাটা হয়ে যাবে। সবাইকে দেখো তো অনুধাবনটা বুঝতে পারছো কিনা, হাবের চেয়ে সুইচ কেন বেশি উপযোগী বা উপকারী?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্তই আমাদের আজকে স্পেশাল দুই নাম্বার লেকচারের শেষ অংশ কমপ্লিট।